নওগাঁর সাপাহার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আলহাজ শাহজাহান হোসেন পুনরায় নির্বাচিত হয় তাকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। সাপাহার উপজেলা প্রতিনিধি আবু বকর সিদ্দিকের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকাল 4টায় ৫ নম্বর পাতারি ইউনিয়ন ১ নম্বর ও ২ নম্বর ওয়ার্ডের সর্বসাধারণের উদ্যোগে পাতারি ফাজিল মাদ্রাসা মাঠে গণসংবর্ধনা প্রদান করা হয়। পাতারি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলহাজ নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান আলহাজ শাহজাহান হোসেন সংবর্ধনা অনুষ্ঠানে বলেন, আমি আপনাদের পাশে পূর্বেও ছিলাম, বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকব। আমি আপনাদেরই সন্তান। আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা থাকবে। আপনারা যে কোনো বিষয় নিয়ে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন। গত ৫ বছরে আমি আপনাদের পাশেই ছিলাম। আপনাদের এলাকার সকল অসমাপ্ত কাজগুলো আমি এবার আপনাদের সঙ্গে নিয়েই সমাপ্ত করতে চাই। তিনি আরও বলেন, এলাকার যে কোনো সমস্যা আপনাদের সঙ্গে নিয়েই করব। একটি স্মার্ট সাপাহার উপজেলা বিনির্মাণে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এ সময় উপস্থিত ছিলেন বিশেষ অতিথি ব্যবসায়ী সাদাত হোসেন, মনিরুল ইসলাম মনির, সেলিম হোসেন, হুমায়ুন কবির মহুরী, সাপাহার উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি নাইম হোসেন সহ অনেকে।
এই সাপাহার উপজেলাবাসী আমার উপরে অন্তত আস্থা রেখেছে, এই জন্য আমি সাপাহার উপজেলাবাসীকে ধন্যবাদ জানাই যে তারা আমার উপরে অন্তত আস্থা রাখতে পারছে যে আমি সাপাহার উপজেলাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং আমি মনে করি জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের এখানে সাপাহার উপজেলাকে স্মার্ট বাংলাদেশের রূপান্তরের যেটুকু আমার সহযোগিতা সাপাহারবাসীকে নিয়ে আমি করব এবং স্মার্ট একটা মডেল উপজেলা হিসাবে সাপাহারকে যাতে আমি তুলে ধরতে পারি, এইটুকু আমি আশা করি যে আমি তুলে ধরতে পারবো।
সংবর্ধনা অনুষ্ঠানে পাতারি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, সুধী সমাজ, অত্র এলাকার গুণীজন, ছাত্র শিক্ষক উপস্থিত ছিলেন।